Hello guys, good morning everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমরা রওনা দিয়ে ফেলেছি, এখানে এসেছি চন্দ্রপুর সাহেবডাঙ্গাতে আমরা পিকনিক করতে। স্যার আমাদের, বাংলা স্যার আমাদের পিকনিকের জন্য এখানে নিয়ে এসছে। তো আজকে খুবই এনজয় করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Two thousand years later.
তো এসেই আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলেছি, তারপরে আমরা খেলা স্টার্ট করেছি। পাসিং the ball হচ্ছে এখানে, খুব এনজয় করছি আমরা পাসিং the ball খেলতে। তারপর শুরু হয়ে গেছে এখানে আমাদের মিউজিক্যাল চেয়ার। তো আমি নাম দিয়েছিলাম বাট কিছু হতে পারিনি, সো স্যাড। তো ওটা আমার খুবই কষ্ট লেগেছে, বাট খেলা তো খেলা না। তো এখানে হাড্ডাহাড্ডি লড়াই দেখা দিচ্ছে যে কে ফার্স্ট হবে কে ফার্স্ট হবে, একটা হাড্ডাহাড্ডি লড়াই দিচ্ছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
A few moments later.
তো তোমরা ওখানে দেখলে যে আমাদের নাচ শুরু করছিলাম ওখানে। এখন আমাদের দুপুরবেলা খাওয়া স্টার্ট হয়ে গেছে। খুব ভালো এনজয় করলাম আজকের দিনটা। তো তোমরা এমন নতুন নতুন ভিডিও দেখার জন্য গাইস তাড়াতাড়ি চট করে সাবস্ক্রাইব করে দাও, তাড়াতাড়ি গিয়ে।